শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। বাজে এখন দশটা, উঠেছি নটা কততে যেন, অনেক আগেই জাগনা পেয়েছি। ছেলে বারবার উঠে পড়ে, ওকে ঘুম পাড়িয়ে রেখে আস্তে আস্তে উঠলাম। এবার আমাকে ওই বাড়িতে যেতে হবে, বাবাকে একটু দেখে আসি। সকালবেলা প্রত্যেক দিনই যাই, গিয়ে একটু দেখে আসি। এবার দেখো আয়ুষের বাবা গেছে। তোমরা অনেকে বলেছো ঠাকুমাকে নিয়ে আসতে, ঠাকুমা কিছুতেই আসতে চায় না। ঠাকুমার এখন ক্ষেতের কাজ অনেক। ঠাকুমা বলে না আমার হবে না, ক্ষেতের মানুষের ক্ষেতের কাজ করতে হয়। মানে দেখো আমার জন্য দুই দিন কাজ করে বা এক মাস কাজ করে আবার তো ছাড়তে পারবে না। সেই মানে ঠাকুমা অ্যাকচুয়ালি বাড়ির কাজ করতেই চায় না, ঠাকুমা সারাক্ষণ ওই ক্ষেতের কাজ করে। তাও কালকে জোর করে অনেক রিকোয়েস্ট করলাম, ঠাকুমা দুদিনের জন্য আসো, অন্তত আমাকে আমার সংসারটা একটু গুছিয়ে দিয়ে যাও, তারপরে তুমি চলে যাও। তোমার একদিন হোক দুদিন হোক, এই এক দুদিনের জন্য হলেও আসো, একটু গুছিয়ে নিলে তারপরে আমি পারবো। দেখো দিদিভাইরা আর কিছুদিনের পরেই চলে যাবে, কয়েকদিন আর আছে। আমি যদি এই কদিনে যদি এগুলো গোছাতে না পারি তাহলে কিন্তু বাবাকে নিয়ে আমার কাজ করতে অসুবিধা হবে। তো সেই জন্য দুদিন আসলে যদি ঘর দুয়ারগুলো একটু গুছিয়ে দিয়ে যায় সব কিছু, রান্নাঘর টান্নাঘর, তাহলে আমার একটু ম্যানেজ করতে পারবো। তাই কালকে অনেক রিকোয়েস্ট করার পর রাজি হয়েছে, তাই সে বাবা আনতে গেছে। এবার আমি যাবো ওই বাড়িতে বাবাকে দেখতে। তো খুশোনাকে রেখেই যাচ্ছি, ঘুমাচ্ছে, কিছু করার নেই, অনেকটাই দূর। চলো তোমাদের দেখাবো যে কীভাবে কীভাবে যেতে হয়, ঠিক আছে? তো চলো, এখন কান্না করলে আবার দৌড়ে আসতে হবে, শুনবো কি না সন্দেহ কান্না। তাড়াতাড়ি যাবো, জিজ্ঞাসা করবো যে আম দুধ মুড়ি খাবে নাকি, আর একটু দেখেও আসবো, তারপর আবার খাবার নিয়ে যাবো। চলো। আমাদের ঘর, আমাদের ঘর থেকে এই যে আগে তো এইভাবে সোজা চলে যেতাম, এখন আর সোজা যাওয়া যাবে না। এখন হয় এদিক দিয়ে ঘুরে লেট হবে, আরও দূর হবে, আবার না হলে এদিক দিয়ে ঘুরে। এই দেখো ঘুমায় নাকি বাবা? খাইছে দাদা ভাই মুড়ি টুড়ি? মুড়ি খাইছে? মুড়ি আম খাবে?
হুম,
মুড়ি আম দই।
জিজ্ঞেস করো।
বাবা, ও বাবা ঘুমাচ্ছে তো, থাক।
বাহ, আরে কি কয়,
আম মুড়ি খাবা বাবা? আম মুড়ি দই খাবা?
আম মুড়ি দই।
দিদিভাইয়ের থেকে একটু চা নিয়ে আসলাম, লাল চা। সব মানে চাই খাওয়া হচ্ছে না এখানে এসে, মানে এত অবস্থা খারাপ। ও এনে দিয়েছে দুধ, চা পাতা এনে দিয়েছে, দুধটা দই হয়ে গেল, কালকে জাল দেওয়া হয়নি রাত্রিবেলা, দই হয়ে গেছে। এখন যে গরম, একদম চা খাওয়া হচ্ছে না। আর আমার মাথা ব্যথায় টিং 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 করছে, এত ব্যথা। তো দেখলাম চা আছে, আমি বললাম একটু দে তো গরম করে, মানে চাটা এমনি দিতে বললাম, ও আবার গরম করে দিল আর কি। তো চলো খুশনা উঠে নি। তো বাবা বলছে তো বাবা বলছে বারোটার দিকে খাবে। বাবা কিন্তু সময়ের কিছুই বোঝে না, তারপরেও বলছে বারোটার দিকে খাবে। ঠিক আছে, আমি একটু পরে গিয়ে দিয়ে আসছি।
আমি খাবো এখন, খিদে পেয়েছে, দই মুড়ি। আর কি অবস্থা ছিল, এখানে সবজিগুলো আছে, এগুলো ওই ঘরে নিয়ে যাবো এখন। সবজিগুলোকে ঢেলে এখন ইয়ে করতে হবে, সবজিগুলো নষ্ট হবে। ঠাকুরগুলোকে ওয়ালে এনে রাখবো আজকে। তো বিছানাটাকে পরিষ্কার করেছি, দেখো বারান্দা টারান্দা সব কালকে মুছেছি রাত্রি সাতটার দিকে, মানে সাতটা সাড়ে সাতটার দিকে মুছেছি এগুলো সব মুছে টুছে পরিষ্কার করেছি। কিন্তু এই দুটো ঘর ধরার সাহসই পাচ্ছে না, যখনই ধরবো তখনই তো আয়ুষ কান্না খুশ কান্না করবে, আবার সেইভাবে ধুলো বালিয়ে নিতে হবে। তাই এগুলোকে পরিষ্কার করতেই হবে যেভাবে হোক না কেন। উঠোনের ঘাসগুলো তোমরা অনেকে বলেছো যে এখন উঠোন টুঠোন এগুলো ধরো না, যেগুলো কাজ আগে সেগুলো করো। তো তারপরেও একটা বাড়িতে থাকলে দেখবে অটোমেটিকলি মনে হয় যেন পরিষ্কার করি, ভালো লাগে না। মানে যখন দাদা ভাই ওরা চলে যাবে তখন তখন কিন্তু আর হবে না, কারণ তখন বাবাকেই কেয়ার করতে হবে। এখন তো আপাতত ওরা দেখছে, রান্নাবান্না করছে, খাওয়া দাওয়া দিচ্ছে। আর আয়ুষের বাবা গিয়ে এমনি ধরো যখন বাথরুম টাথরুম করানো, স্নান টান করানো এগুলো করছে।
বাবার জন্য অল্প করে আম দুধ, বাবা খেতেই চায় না, অল্প করে নিলাম। এই যে আম দুধ মুড়ি অল্প খায় দেখো ভালো লাগবে। ফুটবা একটু। মাংস খেতে ইচ্ছা করে, মাংস মাংসও খেতে ইচ্ছা করে না, মাছ কিছু মাছও খেতে ইচ্ছা করে না।
দেখতেই পারলে বাবা বলছিল যে বাবার কিছুই খেতে ইচ্ছা করে না, এরকমই আস্তে আস্তে বাবা একদম খাওয়া দাওয়া সবই বন্ধ করে দিচ্ছে প্রায়। তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো যে এইসব রুগীকে কি হাসপাতালে না নিয়ে ঘরে কেউ ফেলে রাখে? তো দেখো আমার উপর কিচ্ছু নয়, আয়ুষের বাবাকে আমি বলেছি, অনেক কবার বলেছি, ওরা বলছে যে এতগুলো ডাক্তার দেখানো হলো, এত ডাক্তার চেঞ্জ করা হলো, ওষুধগুলো চলছে, চলুক পনেরোটা দিন দেখি, তারপরে দেখবো যে কি করা যায় ভাবছি। তারপরে এবার দেখো আমার উপর কিছু নয়, আশা করি সবাই বুঝতে পারছো। আমি তো আমার বলা বলেছি, এবার ওরা যা বুঝবে ছেলেরা তাই করবে, তাই না?
তো বাবাকে খাইয়ে দিয়ে আসলাম, খেতেই চায় না একটুখানি, মানে এতগুলো আমদুধ মেখেছি তার মধ্যে থেকে এইটুকু এইটুকু নিলাম, তার থেকে আবার এইটুকু, হায়েস্ট বড় জোর পাঁচ থেকে ছয় চামচ খেলো, এর বেশি তো আর খাচ্ছেই না, সাড়াও দিচ্ছে না সেরকম, মানে কথাও বলছে না ঠিকঠাকভাবে। তো চলো কে এসেছে দেখাই তোমাদেরকে। কে এসেছে, কে এসেছে, ঠাকুমা এসেছে। ঠাকুমা ঝুড়িগুলো বার করো, এগুলো ঝুড়ি বার করতে হবে, বাসন নাই বেশি তো ধুয়ে ফেলে দিল। এটা এই যে এটা ঠাকুমাকে অনেক জোর জবরদস্তি করে নিয়ে আসা হয়েছে,
মান ভাঙ্গে, মান টান ভাঙ্গে তারপরে নিয়ে আসছে।
জোর জবরদস্তি করে। হ্যাঁ জানলাটা খুলে দাও ঠাকুমা, আলো হবে।
খুলতে পারি না রে।
খুলতে পারো না, এত খাটো তুমি, নাগালে পাও না, ওইটা না,
না তো, এইটা তো ওটা পায়।
এই যে তুমি নাগালে পাও না, তুমি এত খাটো
হ্যাঁ, সেই খাটো।
টুনটুনি।
হ্যাঁ, টুনটুনি পাখি।
তো বন্ধুরা এবার দেখো আমাদের নিরামিষ, নিরামিষ বলে আমাদের খিচুড়ি আনা হলো সেন্টার থেকে, এবার আমরা খাচ্ছি খিচুড়ি।
বটবটি ভাজা বন্ধ করে খাই না।
তাই গন্ধ নাই বেড়াই।
তো চলো খেয়ে নিয়ে ঠাকুমাকে দিলাম, আর এটা আমরা একটা ডিম দিয়েছে অর্ধেক অর্ধেক করে। কে দুলে রে? আস্তে আস্তে
ছাড় তো না, আ যাই রে দুলে রে।
যাবে না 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 ভয় পাবে, না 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 ভয় পাবে ভয় পাবে ভয় পাবে, না না ভয়
দেখতো দেখতো তুই ছাড় না, কেন একদমই করস
ওই ওয়ালে লাগবো ওই দিকে।
পাবে, ওই যে ওয়ালে লাগবে।
ওলে আমি কি জানি না নাকি কিছু? না আমি জানি না, না আমি ছোট বাচ্চা। বাবা ডুলে রে বাবা, আর এখনো ভয় হয়েছে না, বুঝছিস না?
ভয় পাক না, খালি খালি ভয়টা পাক না, হয়েছে না তোমার কইছে। দেখো তোমরা অনেকে বলেছো শাড়ি দিয়ে ঢুল বানায় দিতে, বানিয়ে দেওয়া হয়েছে শাড়ি দিয়ে।
হ্যাঁ
সিনথেটিক দিলে না গরম লাগতে পারে, তাই আমি ভাবলাম ঠিক আছে এইটা দেই।
সুতি দিলে ভালো।
তো এই দেখো বন্ধুরা কত সুন্দর দোলনা বানানো হয়েছে। তোমরা অনেকে সাজেস্ট করেছিলে যে শাড়ি দিয়ে আপাতত একটা দোলনা বানিয়ে দাও, তো দেখো এরকম ঘরের নিচেই বানিয়ে দিলাম। বেশ মানে রিস্ক কম আর কি, গাছ থেকে কিছু পড়ার ভয় নেই। আর ও আরাম করে দোলনাতে শুতে শুতে ও ঘুমিয়ে পড়েছে। স্নানটা তো ঠাকুমা এই যে এখন ঘরগুলোকে উপর স্ল্যাব ট্ল্যাব এগুলো মুছছে, আমি এখন রান্না বসাবো, আমার এডিট হলো মাত্র। আর পুচকা আমার কিন্তু সেই ধুল খেয়ে খেয়ে ঘুমাচ্ছে, তখনই ঘুমিয়েছে। হুম কি পড়ে গেছে?
সরা তো, এটা সরা, ভয় লাগে আমার ভয়টা।
হ্যাঁ আর এটা ওয়াইফাই, এটা কিচ্ছু হবে না। তো এখানে কিন্তু কালকে আমাদের ওয়াইফাই বসানো হয়েছে, যেহেতু থাকবো অনেক ভিডিও পোস্ট করতে হয়, তাই ওয়াইফাইটা এখানে আমাদের যেহেতু ছিলই রিচার্জ করা হলো। ওই প্রত্যেক দিন পঞ্চাশ টাকা করে রিচার্জ করার থেকে ওই ছশো টাকা নেয় রিচার্জে, ওটা সুবিধা। দেখো রান্নাটা বসাই, কি যে রান্না করবো, আলু সিদ্ধ ভাত করবো আর কাঁঠাল কি করি কি না। তো আজকে দেখো কি রান্না করব ভাবতে ভাবতে কালকে যে পুঁই শাক এনেছিল সেই পুঁই শাকটাই বানাচ্ছি। আর পুঁই শাকটা না টাটকা টাটকা খেতে হয়। তো ঠাকুমা এখানে ওই যে ঘরগুলোকে গোছাচ্ছে আর আমি এদিকে রান্নাবান্নাগুলো সারছি, তাহলে তাড়াতাড়ি হবে। আর বেলাও হয়ে গেছে। এখানে এসে আসলে না হিমশিম খেয়ে যাই, কোথায় কি করব কিভাবে কি করব। একটা গোছানো সংসারে দেখবে কাজবাজ করতে মানে তাড়াতাড়ি হয়, যেমন ফ্ল্যাটে কোনো সমস্যা হয় না। তো এখানে এসে খুব সমস্যায় পড়ে গেছি। এই তো ঠাকুমা পরিষ্কার করে দিচ্ছে, আশা করি কিছুদিন পর হয়তো সব ঠিক হয়ে যাবে। তো এবার দেখো পুঁই শাক আলু দিয়ে ঝোল করবো। আজকে আর সেরকম বাজার টাজার করা হয়নি, এই যে ঢেঁকি শাকটা আনা হয়েছে, তো এই ঢেঁকি শাকের ভাজা, পুঁই শাকের ঝোল আর একটু আলু ভাজবো, তাছাড়া ভালো লাগবে না, শাকের সাথে একটু আলু ভাজা হলে ভালো লাগে খেতে, তো সেটাই। আর আমি এদিকে যে সমস্ত কেটে নিয়েছি আলু ভাজা, নিচে পুঁই শাক আছে, এখন এগুলোকে ধুয়ে নিব। আর আয়সা বাবা আমাকে ঢেঁকি শাকটা একটু বেছে দিচ্ছে। হ্যাঁ রসুন ছুলছি শাকের। আকাশের পরিস্থিতি মোটামুটি খুবই খারাপ, মানে রান্না এখনও বসায়নি, ঝুমঝুমিয়ে মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে, একদম অন্ধকার করে এসছে আকাশটা। আর ঠাকুমা দেখো এই যে ঘর দুয়ারগুলো লেপে দিয়েছে, তো এখনও শুকায়নি, রোদ না উঠলে তো আর ঘর শুকাবে না বলো। আর রান্নার জায়গাটা এতটাই অন্ধকার হয়েছে কি বলবো। তো চলো এবারে করে নেব প্রথমে আলু ভাজা।
আলু ভাজাটা করে নিয়ে তারপরে শাক ঠাক করবো আর কি। তোমরা বলো আয়ুষের বাবার খাওয়ার খুব ফেস্টি, এটা খেতে চায় না সেটা খেতে চায় না। দেখো অন্য কিছুর দিকে তো ও কিন্তু কোনো রকম কিচ্ছু করে না। আমার যদি রান্না দেরিও হয় তাও আমাকে কোনোদিন কিচ্ছু বলে না। আর একটুখানি খাবারটা ওর মানে পছন্দ মতন করতে হয় আর কি, ও যেটা ভাবে ওইভাবে করে দিলে খুশি হয় আর কি। ছেলে মানুষ তো বুঝতেই পারছো, কিছু করার নেই।
দেখো এখানে রসুন লঙ্কা থেতো করে নিয়েছি। আমার আলু ভাজাটা প্রায় মোটামুটি হওয়ার দিকে হয়েই গেছে। এবারে রসুন লঙ্কা ফোড়ন দিয়ে, কালো জিরে যেহেতু নেই, এই শাকটাকে বানিয়ে ফেলবো ঝোল ঝোল করে। আমাদের রাজবংশীয়দের খাবার, অনেকে ভাবে এটা আবার কি রেসিপি, এটা আমাদের নর্মাল রাজবংশীয়দের দেখবে একটু টাটকা টাটকা জিনিস খেতে পছন্দ করে, সবুজ সবুজ জিনিস, সেদ্ধ সেদ্ধ জিনিস, মানে ওরা কষা ঠসা খুব কম খায় আর কি। এরকম রসুন সম্বার দিয়ে যে কোনো শাকই ওরা ফোড়ন দিয়ে ঝোল ঝোল খায়। তো আমিও সেভাবেই আজকে বানাবো, আজকে আমার হাতে উপায় নেই। কাঁঠালটা মানে এঁচোড়টা কাটবো কাটবো করে আসলে বলছিল কাটবে, তা আমি বললাম অনেক দেরি হয়ে যাবে, হবে না, কাঁঠাল কাটতেও সময় লাগে, সেই জন্য। আর ঢেঁকি শাক করবো, আর ওই যে ঠাকুমার ডিম খেতে চাইলেও ডিমের মামলেট করবো আর কি, ডিম আনবে। চলো আলু ভাজাটা। আর দেখো আকাশের অবস্থা, কিভাবে বৃষ্টি আসবে। হয়েছে বাদ দাও ঠাকুমা, ঘাস তুলতে লাগবে না, ওটা চাষলে হবে, ওই যে ইয়েগুলা
মাটি যাইব গা,
চাষলে মানে ওই যে শ্যাওলাগুলো চাষতে লাগবে বোধহয়।
তোমরা শ্যাওলা থাক, খালি গাছটি তুলে দিব বুঝছা, তাহলে মাটি গুলো যাইব গা।
আগের ঝোলে সেরকম কিচ্ছু দিতে লাগে না, সিম্পলি। তোমাদের জায়গাটা খুব অন্ধকার তাই না, দেখতেই পারো না। দেখি এই জানলার দিকে রান্নাঘরটাকে আনতে হবে, সরি রান্নার জায়গাটাকে করতে হবে। এই জানলাটার দিকে এদিক দিয়ে করবো, তাহলে তোমরা সব দেখতে পারবে, না হলে কিচ্ছু দেখতে পারবে না। এরকম রসুন আর লঙ্কা ফোড়নের যে গন্ধটা হয় সেই গন্ধটা শাকের মধ্যে চলে যায়, আর খেতে যে ভালো লাগে না কি বলবো। ফোড়ন দিয়ে দিলাম, একটা দারুণ গন্ধ বার হয়েছে, একদম রাজবংশী স্টাইলে এটাকে বানানো। এবার এই হাফ হাফ কেটে দিয়ে দেবো। এখানে এখন হলুদ লবণ দেবো। ভীষণ ঝড় এসেছে, এই যে ছেলে এখানে কান্নাকাটি করছে। রান্না আমার হয়েই গেছে প্রায়, ও আবার ডিম আনতে গেল, ডিম ডিমের পোস্ট হবে আর কি। বাবারে কি হয়েছে কি হয়েছে? ওরে বাবালি, ঝড় আসছে, ঝড় ঝড় আসছে, ঝড়। ও পুরো আকাশ অন্ধকার একদম, এত ঝড়। ও ও ও ও ঢুলে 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 ঢুলে।
এই বাড়িতে এসে দেখো বর কিন্তু কোনো রকম হেল্প করতে পারছে না আমাকে। এই বরের হেল্প নিয়ে মানে কিছু মানুষ ভাবে যে ওর বর হেল্প করে, ও তো কোনো সমস্যা নেই, পারবে সব কিছু। তার মধ্যে ভাবো তো এত ছোট বাচ্চা নিয়ে আমাকে যদি রান্না বান্না সবটা ম্যানেজ করতে হয়। ঠাকুমার দেখো পুরো হাত পা নোংরা বলে ঠাকুমাকে দিচ্ছি না, কারণ ঠাকুমা ওই যে নোংরার কাজগুলো করছে, করেই স্নান করবে ঠাকুমা। তো এইভাবেই কিন্তু আমাকে কাজগুলো করতে হয়। বরের কাজবাজ থাকলে কিন্তু বর আমাকে হেল্প করতে পারে না, তো সেক্ষেত্রে ম্যানেজটা আমাকেই করতে হয়। আর এটা সবাই করবে, তাই না? এটাই করা উচিত। আর যদি সামনে থাকে, ও দেখে থাকতে পারে না এত এত কাজ, তখন কিন্তু একটু হেল্প করে।
অবস্থা, কোথার থেকে যে বৃষ্টি কোথায় বাড়ি লাগছে আর কেমন একটা আওয়াজ। চলো চলো চলো, ঠাকুমা হয়েছে না শাকটা নামাই, তা দোলনাটাকে কোথাও ঝুলানো যাবে?
কি অবস্থা,
ঠাকুমা দোলনাটাকে ঝুলিয়ে দিচ্ছে, কারণ কি বলতো, এ রাম এগুলো সব ভিজতেছে, এগুলো ভিজলে না পা মুছতে পারে খুব অসুবিধা হয়ে যাবে। যা হাওয়াটা দিচ্ছে না, দারুণ।
তোমরা যারা আমার চার বছর থেকে ভ্লগ দেখো তারা জানো যে আমার জীবনের সমস্যাও কিন্তু আসতে আর ভয় পায় না, বলে ওর জীবনের তো সমস্যার কমতি নেই, তাই সমস্যাও বিন্দুমাত্র ভাবে না যে ওর কাছে যাবো, ও কি সেটা সইতে পারবে। তো আমিও এরকমই, কোনো সমস্যাকেই সমস্যা মনে করি না। আমি শুধু এইটুকুই জানি আমার নিয়তিতে যতটুকু লেখা আমার যতটুকু করতে হবে। যেমন এমন এখন ডেলিভারির পর একটা মায়ের যে কী অবস্থা হয় সেটা সবাই জানে, তোমরা তোমাদের কমেন্ট দেখে সেটা বোঝা যায়। আমার কথা তো ছাড়ো, আমি তো এত কিছুও জানি না যে এটা করতে হয় না সেটা করতে হয় না, তোমরা যা যা কমেন্টে লিখো সেভাবেই দেখি। তো কে আমি কি জানতাম যে আজকে আমার জীবনে এরকম একটা দিন আসবে যে আমি সুস্থ না হতে হতেই আমার শ্বশুরমশাই এতটা অসুস্থ হবেন, তারপরে শাশুড়ি মাও তো ছিলেন তখন, দুজন এত একেবারে অসুস্থ হবেন, এগুলো কিন্তু জানতাম না। তো সেক্ষেত্রে কী বলতো, আমার না কমপ্লেন করার কিছু নেই কারো কাছে যে আমি করছি এটা করছি পারছি না। আমি জানি এটা আমাকে করতে হবে। যখন ফালাকাটায় ছিলাম রাত তিনটা পর্যন্ত আমি কাজ করেছি, তারপরেও আয়ুষের পাপাকেও বলিনি যে আমি না পারছি না গো, এই কথাটাও আয়ুষের বাবাকে বলিনি, ও জানে। তো আয়ুষের বাবা দেখে ও নিজে সবাইকে বলছে যে সত্যি প্রিয়া না এই কয়টা দিন মানে কুকুর যেমন করে খাটে ঠিক সেরকম করে খেটেছে, আমি শুনেছি ওর বন্ধুদেরকে বলছিল। তো আমার কিন্তু কোনো কমপ্লেন ছিল না, আমি জানি এটা আমার নিয়তিতে লেখা, আমার করতেই হবে। দেখো কি পরিমাণ ঝড় আসছে, আমি আটকে গেছি রান্নাঘরে গিয়ে।
ডিম ভাজা খেতে চেয়েছে, তাই ঠাকুমাকে ডিম ভাজা করে দিচ্ছি। আর বাইরে কিন্তু এখনো বৃষ্টি, ঠাকুমা বাড়ির জন্য চিন্তা করছে, তাই তো? বাড়ির জন্য চিন্তা করতেছো?
হ্যাঁ, বাড়িতে যাবো তো।
মানে ঠাকুমার ঘর বলছে যদি হাওয়াতে উড়িয়ে নিয়ে যায় সেই চিন্তা করছে খুব। তো এই যে ঠাকুমা খা, নাইলে কিন্তু আমরা ওইটা দিয়েই খেতাম, ঠাকুমার জন্য আমি দৌড়ে ওইখান থেকে নিয়ে আসলাম এটা ডিমের ভাজা করবো বলে, কারণ ওখানে তো পারবো না, যে হাওয়া দিচ্ছে কি বলবো।
তো চলো ডিমটা মামলেট করে নিলাম। সব রান্না তো ওই ঘরে করে নিয়েছিলাম, এই বৃষ্টি আস্তে আস্তেই পুঁই শাকের ঝোল, ডাটা ডাঁটা শাক বলছি, ঢেঁকি শাক, আলু ভাজা, কিন্তু ডিমের মামলেটটা কিন্তু হয়নি। কিন্তু ঠাকুমা খেতে চেয়েছে, মানে ঠাকুমাই বলেছিল একটু ডিমের মামলেট হলে ভালো হয়, তো ও এনেছিল তখন ডিম, তো ঠাকুমার জন্যই দৌড়ে গিয়ে আমি নিয়ে এখানে এসে ডিমের মামলেটটাও করলাম। ফাইনালি হলো রান্নাবান্না, এখন খেয়ে নেবো সবাই মিলে ভাত আর কি। তো ঠাকুমা আছে বলে অনেকটা হেল্প হচ্ছে কাজ করতে, যখন পারছি না পুচকাকেও নিতে পারছে, কিন্তু ঠাকুমা কিন্তু এক মাস থাকবে না। তোমরা যদি বলো যে ঠাকুমাকে রেখে দাও, আজকের ভ্লগে অবশ্যই কমেন্ট আসবে ভ্লগে, কিন্তু ঠাকুমা থাকবেন না, কিন্তু ওই দুই তিন দিনের জন্য আসবে।
আর জল পড়ে ইনভার্টারটা যে কি প্রবলেম হলো, ইনভার্টারটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। জল কেমনে আনবা?
হ্যাঁ,
বৃষ্টির জল নাও, ওইটাই খাই। বৃষ্টির জল নিলে হবো।
তাহলে জল ভিজে যাবো তো
বৃষ্টির জল নাও, এইখানকার জলটা
খাইবা।
আর ধোয়া নাই মনে হয়, এটা খাওয়া যাবে না। তারা আমি আনতেছি, বসো।
কি ব্যাপার এত কান্নাকাটি কিসের? বৃষ্টি কমে গেছে, এখন বাইরে বেরোছো?
বাইরে দেখার জন্য বার হচ্ছি, দেখতেছি কি ক্ষয়ক্ষতি হলো।
ও বাবা রে, কেমন করে দেখে, কি কি ক্ষয়ক্ষতি হইলো দেখে না।
হুম, দেখতে আসছি।
ওই দেখো কি হয়েছে, ওই দেখো অবস্থা বন্ধুরা, আমাদের সুপারি গাছের উপর, ঘরের উপর পড়েছে।
ঘর
বাবা দেখো দেখো বাবা, ওই দেখো ওই দেখো,
তুমি বড় হয়ে সুপারি খাইতাও, সুপারিটা ভেঙে গেছে
পঞ্চায়েতের বেটা ঘর দিবে, সরকারি
এ হে, ওই দেখো দেখে আমাকে, দেখছো কি হয়েছে বাবা, তুমি বাইরে বেরোর জন্য কান্দ দাও, বাপরে বাপ কি দেখ।
দেখছো? সুপারি ফলটা ভেঙে গেছে দেখছো? আমাকে চারে চারে জানলা দিয়ে দেখে।
হ্যাঁ তাই শোনো, মাথাটা সোজা করো তো।
হুম,
পঞ্চায়েতের বেটা ঘর দিবে।
এদিকে ঠাকুমার কিন্তু সময় হয়ে গেছে, কারণ কি বলতো, ঠাকুমার গরু রেখে এসেছে বাইরে, যেহেতু ঝড় ঠড় দিয়েছে, এমনি চিন্তাতে পাগল হয়ে যাচ্ছেন উনি যে ঘরের কি অবস্থা, গরু ছাগল বাইরে, সেই জন্য ঠাকুমা কিন্তু তাড়াহুড়ো করছে চলে যাবে। আমি ঠিক আছে চলে যাও, আমি উঠোনটা আস্তে আস্তে ঝাড় দিয়ে নেবো। এই যে এত পাতা পড়েছে উঠোনে, মানে কি বলবো তোমাদেরকে। আর ঝড় বৃষ্টি হলে উঠোন বাড়ি ঘরের অবস্থা তোমরা তো জানোই, এতদিন আমার ব্লগ দেখেছো। তো এই যে এবারে বারান্দা ঠারান্দা মুছে নিচ্ছি, সব কিন্তু মোছা হয়ে গেছিলো, শুকিয়ে গেছিলো। তারপরে এই যে আবার বৃষ্টি পড়লো, বৃষ্টি পড়ে এই অবস্থা। তো আমি এখনও স্নান করিনি, স্নান করবো আর কি।
দেখো ওই যে সুপারি গাছটা দেখতে পাচ্ছ, ওই সুপারি গাছটা ভেঙেই এদিক দিয়ে নেমে এই যে আমার এখানটায় পড়েছে। এই টিন, এই যে অ্যাডভাস্টারটা ভাগিস, ও দেখলো রান্নাঘর থেকে ভাঙেনি, অ্যাডভাস্টার কিন্তু ভেঙে যায় সহজে, এটা তো টিন নয় যে ভাঙবে না, টিনও ভেঙে যায়, কিন্তু অ্যাডভাস্টারগুলো যেহেতু মটকা থাকে এগুলো কিন্তু ভেঙে যায়। আর মশা রে বাবা, মশা খেয়ে নিল। তো তারপরে দেখো এই টিনের এই যে অ্যাডভাস্টার উপরে কত বড় একটা ডাল পড়েছে, এটাকে টানতে টানলাম কিন্তু কিছুতেই আসে না এটা, মানে ওপরটা অনেকটাই বড়, এটাকে ধরে আমি টান দিচ্ছি কিন্তু আসে না। ওই জায়গাটা আছে না, মানে অনেকটাই বড় ডাল ভেঙে গেছে। আর আমাদের বাথরুমটাতেও যে দেখো কি অবস্থা, এই দেখো।
এই দেখো কোথার থেকে কোথায় এসে পড়েছে পাতাটা। আর এই দেখো আমাদের বাথরুমটার অবস্থা, কচু গাছ হয়ে গেছে। হতাচ্ছ, এটাকে পরিষ্কার করতে হবে। আজকে আর হলো না, কালকে পরিষ্কার করবো, নাহলে বাথরুম যেতে খুব অসুবিধা হয়ে যায়। বাথরুমে কচু গাছ, মানে কি অবস্থা যাচ্ছে তাই অবস্থা। উঠোন বাড়ি ঘরে যে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে বারান্দা টারান্দা সমস্ত কিছু মুছে, ঘর দুয়ার মুছে, দোলনাটাও ভিজে গেছে। এত ঝড় যদি হয় তাহলে ভাঙবে না বলো? আর সম্পূর্ণ ঝাড় দিতে পারলাম না, এই পাশটা আছে, এই এগুলো খালি জমিয়ে রাখলাম, এগুলো জমি জায়গায় জায়গায় পাতা জমিয়ে রেখে। বাড়িটাতে অনেক দিন থেকে ধূপকাঠিই পড়ে না, তো ধূপ জ্বালাতে হতো যদিও বা, তো আমার কাছে ছোবা নেই বলে আমি ভাবলাম যে না একটু ধূপকাঠি ধরিয়ে দিই। অনেক দিন থেকে বাড়িটাতে এগুলো পড়ে না ধূপ ধুনা। কালকে বন্ধুরা দেখো এই ঘরটা কিন্তু পুরো চকচকে হয়ে গেছে। এই যে এই জায়গাটায় ফ্রিজ ছিল, এই জায়গাটা খুব নোংরা ছিল। এই জায়গাটায় যে দেখো বাসন কোসন ধোয়া, পুরো স্ল্যাব ট্ল্যাব পরিষ্কার করা। কালকে শুধু ঠাকুমা এসে এই যে এই জায়গাটাকে পরিষ্কার করবে, এইটাকে বাসন কোসনগুলো ধোবে আর কি, ঝুড়িটাও পরিষ্কার করবে। সেরকম একটা বাসন নেই, এই ঝুড়িটা পরিষ্কার করে ধুয়ে নিলে তারপরে আমি এখানের বাসনগুলো গুছিয়ে রাখবো এটাতে, ঠিক আছে। তো এবারে নিয়ে নিলাম চাল। ও আয়ুষের বাবা গেছে একটু ফালাকাটায় দরকারে, আর দরকারে গেছে যখন একটু জিমও করে আসলো। আর মানে জিম তো হচ্ছেই না রেগুলার, তোমরা দেখোই এখানেই আছি, যাওয়াও হচ্ছে না, তো তাই জিম করে আসলো। আর এই যে দেখো চাল নিয়েছি, এখন আমি এটা ধুবো, রাত্রিবেলা ভাত বসাবো আর কি। আর বৃষ্টি কিছুতেই কমছে না, দেখো কিছুতেই কমছে না।
তো চলো, মনে হচ্ছে আবার রাতে ঝড় বৃষ্টি হবে, তাই ভাবলাম না ভাত টাতগুলো বসিয়ে দিয়ে নিই। আবার কিন্তু বৃষ্টি হয়েছিল মাঝে, মানে বিকেলের পর থেকে, তারপরে এখন একটুখানি থামলো। তো ভাবলাম না এখন এই যে এদিক সেদিক সব ঘরে ছড়িয়ে ছিটিয়ে আছে সবজি টবজি, তো এই ঘরে আসতেও হবে, তো সেই জন্য পেঁয়াজ আলু লঙ্কা সব এখন ওই ঘরে নিয়ে যাব। আর বৃষ্টি চলে আসবে বলে সব কিছু ধুয়ে একবারে নিয়ে ঘরে ঢুকবো আর কি। পরে সেদ্ধ ভাত করে নেবো। ভাত ওই ছোটো হাঁড়িতে বানিয়েছি, ভাত শেষ, তাই আবারও এখন ভাত বানাতে হবে। তো লবণ তেল যা লাগে আর কি সব কিছুই এখন নিয়ে নেব, নিয়ে ওই ঘরে চলে যাব। রাতের বেলা আর বেশি কিছু রান্না নয়, ওই যে বললাম আলু সিদ্ধ ভাত এটাই করব। আর তরকারি বলতে পুঁই শাকের তরকারি আছে অল্প। আর কলটাতে বারবার জল চলে যায়, কলটার জলও তুলতে হয় বারবার। আর বৃষ্টি কিন্তু হালকা হালকা পড়ছেই আর কি। তো হয়ে গেছে ভাত রান্না করা। এবারে আলু সিদ্ধটা মেখে নিচ্ছি। আলু সিদ্ধ আর ডিমের ভাজাই করব। ডিম ওই ছোটো হাঁড়ি বলে আমি ডিম সেদ্ধ ভাত দিই না, আর আলাদা করে তো আবার গ্যাস ফুরিয়ে যাবে, সেই জন্য আমি ডিমের ভাজাই করে ফেলি আর কি। তো চলো সিদ্ধ ভাত খেয়ে রাতে ঘুমিয়ে পড়বো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, ফিরে আসছি আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।